দু হাজার ছাব্বিশের ভাবি মাধ্যমিক পরীক্ষার্থীরা, অর্থাৎ তোমরা যারা দশম শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে, তোমাদের প্রথম পার্বিক মূল্যায়ন বা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন বা ফার্স্ট ইউনিট টেস্ট একদম দোরগোড়ায় এসে হাজির। তো এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা এখন চিন্তান্বিত রয়েছো যে কোন বিষয়ের কোন কোন অংশগুলো তোমার পড়া জরুরি। সেই জন্যই কিন্তু আজকে একটা ছোট্ট উপস্থাপনা নিয়ে হাজির হয়ে গেলাম আমি তোমাদের এসপি ম্যাম, তোমাদের এই চিন্তা দূর করার উদ্দেশ্য নিয়ে। তোমাদের বাংলা বিষয়ের গুরুত্বপূর্ণ প্রশ্নের সম্ভার নিয়ে চলে এসেছি ছোট্ট এই উপস্থাপনার মধ্যে দিয়ে। তার আগে তোমাদের প্রত্যেককে চ্যানেলে অবশ্যই জানাই welcome. তো চ্যানেলের তরফ থেকে তোমাদের জন্য গুটি কয়েক প্রশ্ন নিয়ে আজকে হাজির হয়ে গেছি, যেগুলো কিন্তু তোমার এই প্রথম পার্বিক মূল্যায়ন বা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য ভীষণ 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 গুরুত্বপূর্ণ। শুধুমাত্র ফার্স্ট সামেটিভের জন্য নয়, একেবারে বোর্ড এক্সামের কথা মাথায় রেখে তোমাকে কিন্তু এই প্রশ্নগুলো এখন থেকে করতেই হবে। গল্পের নাম হচ্ছে জ্ঞানচক্ষু। এখান থেকে তোমাদের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো বলবো সেটা পাঁচ মার্ক এবং তিন মার্কের জন্য বলবো, কিন্তু তোমাদের দু হাজার ছাব্বিশে তোমরা যখন মাধ্যমিক পরীক্ষা দেবে, বোর্ড এক্সাম দেবে, তখন কিন্তু তোমাদের এই জ্ঞানচক্ষু থেকে ফাইভ মার্কসের প্রশ্ন আসার সম্ভাবনা ভীষণ ভীষণ ভীষণভাবেই প্রবল। কারণ দু হাজার পঁচিশে জ্ঞানচক্ষু থেকে তিন মার্কের প্রশ্ন এসে গেছে, তাই পাঁচ মার্কের প্রশ্ন কিন্তু এখান থেকে থাকবেই। সুতরাং জ্ঞানচক্ষু থেকে তোমাকে তিন মার্ক এবং পাঁচ মার্কের প্রশ্ন দেখতে হবে, কারণ তোমার ফার্স্ট ইউনিট টেস্টে যেহেতু একটাই গল্পের থেকে প্রশ্ন হচ্ছে, তাই সেখানে পরীক্ষক চাইলে পাঁচও প্রশ্ন করতে পারেন, তিনের প্রশ্নও করতে পারেন। তাই তোমাকে দু রকমের জন্যই প্রশ্নগুলো দেখে নিতে হবে। এখন দেখে নাও প্রশ্নগুলো কি, প্রয়োজনে অবশ্যই নোট ডাউন করে নাও। দেখো, প্রথম যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা অবশ্যই করতে হবে সেটা হচ্ছে জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপনের চরিত্র বিশ্লেষণ করো। ভীষণ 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 ইম্পর্টেন্ট, অবশ্যই এই প্রশ্নটা তোমাকে দেখে নিতে হবে। নেক্সট যে প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে, তপনের এমন অবস্থার কারণ কি? এই প্রশ্নটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তাই তোমাকে অবশ্যই দেখে নিতে হবে। এই প্রশ্নগুলো যেগুলো এখন বলছি এগুলো কিন্তু সবই পাঁচ মার্কের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট প্রশ্নটা ভীষণ হাইলাইটেড কোশ্চেন, অবশ্যই ভালো করে দেখতে হবে, সেটা হচ্ছে কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। কিভাবে তপনের প্রথম জ্ঞানচক্ষু খুলেছিল, তার সত্যিকারের জ্ঞানচক্ষু খুলেছিল কিভাবে? ভীষণ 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 ইম্পর্টেন্ট, শুধু ফার্স্ট ইউনিটের জন্য নয়, এটা তোমার টেস্ট পরীক্ষার জন্য, এমনকি তোমার ফাইনালের বোর্ড এক্সামের জন্য কিন্তু এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই গুরুত্ব বুঝে প্রশ্নটা রেডি করে রাখতে হবে, একটুও কিন্তু এটা মিস করলে চলবে না। নেক্সট যে প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। এই প্রশ্নটা, এই লাইনটা থেকেও কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। সেই রকমই গুরুত্বপূর্ণ আর একটা প্রশ্নের কথা বলছি, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে? অলৌকিক ঘটনাটি কি? কার মধ্যে কেন এমন ভাবনার উদয় হয়েছিল? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। চাইলে তোমরা এটাকে টু স্টার দিয়ে রাখতে পারো, গুরুত্ব বুঝে প্রশ্নটা অবশ্যই তৈরি করে নেবে। নেক্সট প্রশ্নটা দেখো, সত্যি তপনের জীবনে সবচেয়ে সুখের দিনটি এলো, কোন প্রসঙ্গে কথাটি বলা হয়েছে বিবৃত করো। এই প্রশ্নটাও কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই এটাও দেখে নিতে হবে। আগে যে কথাটা বলছিলাম এখন সেই একই কথা বলি, এই জ্ঞানচক্ষু গল্প থেকে কিন্তু পাঁচ মার্কের প্রশ্ন আসার সম্ভাবনা অতিরিক্ত, তাই অবশ্যই যে যে লাইনগুলোর কথা বলছি ভীষণ ইম্পর্টেন্ট লাইন, ভালো করে দেখতেই হবে। নেক্সট যে প্রশ্নটা অবশ্যই করবে সেটা হচ্ছে, তার চেয়ে দুঃখের কিছু নেই তার থেকে অপমানের, প্রসঙ্গ উল্লেখ করে এই উক্তির তাৎপর্য বিশ্লেষণ করো। ভীষণ গুরুত্বপূর্ণ এই লাইনটাও, তাই দেখে নিতে হবে। আরও একটা গুরুত্বপূর্ণ যেটাকে চাইলে তুমি থ্রি স্টার দিয়ে রাখতে পারো সেরকম একটা লাইন হচ্ছে, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কোন দিনে তপনের এমন মনে হয়েছে এবং তার এই কথা মনে হওয়ার কারণ বিশ্লেষণ করো। ভীষণ গুরুত্বপূর্ণ, এটাও দেখে রাখবে। আর একটা প্রশ্ন এখান থেকে বলবো পাঁচ মার্কের জন্য, সেটা তৈরি করে নিও, সেটা হচ্ছে এর প্রত্যেকটি লাইন তো নতুন, আনকোরা, তপনের অপরিচিত, এর বলতে এখানে কোন বিষয়ের কথা বলা হয়েছে এবং বিষয়বস্তুটি নিজের ভাষায় উল্লেখ করো। ভীষণ গুরুত্বপূর্ণ এই কয়েকটা প্রশ্ন কিন্তু পাঁচ মার্কের জন্য তৈরি করতেই হবে। তিন মার্কের জন্য আমি কতগুলো লাইন বলে দিচ্ছি, ইম্পর্টেন্ট লাইন, সেই লাইন থেকে প্রশ্ন আসতে পারে। যেমন যেমন সেটার উক্তির তাৎপর্য বিশ্লেষণ করো বা ব্যাখ্যা করো সেটাও আসতে পারে, বা তার উপরে বেস করে প্রশ্নও আসতে পারে। লাইনগুলো শুধুমাত্র বলে দিচ্ছি, দেখে নাও। মেশোর উপযুক্ত কাজ হবে সেটা, এই লাইনের উপরে প্রশ্ন হতে পারে যে উপযুক্ত কাজ বলতে কোন কাজের কথা বলা হয়েছে। তাছাড়া বলতে পারে তার ভয়ঙ্কর আহ্লাদ হওয়ার কথা, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে আহ্লাদ হওয়ার কথা, আহ্লাদিত হতে পারছে না কেন, এই প্রশ্ন হতে পারে। আবার বলতে পারে এমন সময় ঘটলো সেই ঘটনা, ঘটনাটি বিবৃত করো, এটা তিন নম্বরের প্রশ্ন আসতে পারে। যেহেতু একটাই গল্প তাই এখানে প্রশ্নের সংখ্যাটা তোমার একটু বেশি মনে হতে পারে, কিন্তু অবশ্যই এগুলো তোমাকে দেখে রাখতে হবে। তারপরের প্রশ্ন হচ্ছে বুকের রক্ত ছলকে ওঠে তপনের, কি কারণে, এটা বলতে পারে। পরের প্রশ্ন হচ্ছে বিকালে চায়ের টেবিলে ওঠে কথাটা, কোন কথার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, কোন বিষয়ে সন্দেহের কথা বলা হচ্ছে। রত্নের মূল্য জহুরির কাছেই, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো, এটা দেখে নেবে। তারপরের প্রশ্ন, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের যেন নেশায় পেয়েছে, কোন বিষয়ের নেশা, এটা বলতে পারে। পরের প্রশ্ন হচ্ছে পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, কোন পত্রিকার কথা বলা হয়েছে, কেন হাতে হাতে ঘুরবে, এটা বল একটা প্রশ্ন হতে পারে। তারই সঙ্গে সঙ্গে কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, এটা একটা গুরুত্বপূর্ণ লাইন, এখান থেকেও প্রশ্ন আসতে পারে। আর একটা প্রশ্নের কথা বলবো, সেটা হচ্ছে এক আসনে বসে লিখে ফেললো একটি আস্ত লেখা। এই যে লাইনগুলোর কথা বললাম এদের প্রত্যেকটাই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট লাইন, তাই অবশ্যই তোমাকে দেখে নিতে হবে। তো জ্ঞানচক্ষু থেকে তোমরা এই প্রশ্নগুলো করলে আশা করি তুমি কমন পেয়ে যাচ্ছ, কারণ এর বাইরে প্রশ্ন সাধারণত হয় না। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলের জন্যই বলছি, এই প্রশ্নগুলো যদি তুমি করে যেতে পারো তাহলে তুমি অবশ্যই এখান থেকেই কমন প্রশ্ন পেয়ে যাবে। আজকে তোমাদের জন্য এইটুকুই ছিল উপস্থাপনা। খুব তাড়াতাড়ি নতুন কিছুর সঙ্গে চলে আসছি তোমাদের বিভিন্ন বিষয়ের সাজেশন নিয়ে, তাই নিয়মিত চ্যানেলে চোখ রাখো এবং এই শেষ মুহূর্তে এসে গুরুত্বপূর্ণ সাজেশন অনুযায়ী প্রশ্নগুলো অবশ্যই তৈরি করে নাও। প্রত্যেকের পরীক্ষা যাতে ভালো হয় সেই শুভকামনার সঙ্গে আজকের মতো এখানেই শেষ করলাম।